ধন্যবাদ। সকল ছোটদেরকে আমার স্নেহ, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে খুব ভালো লাগছে আর খুব প্রাউড ফিল করছি, খুব গর্ব অনুভব হচ্ছে। কি কারণে? কারণটা আমার শ্রদ্ধেয় সিরাজুল স্যার, স্যার আমাকে চিনবেন না। বকুলতলা স্কুলে অ্যাডমিশন টেস্টে চান্স পাইনি, তৎকালীন সময় খুব কেঁদেছিলাম বাড়িতে। আর আজ আমি একটা ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল বোর্ডের প্রিন্সিপাল পদে আছি। একই সাথে একই জায়গায় স্যার আজ অবসরে আছেন, আমি আমার কর্মজীবনে আছি। এই একটা পবিত্র মুহূর্ত এই সপ্তক সাংস্কৃতিক অনুষ্ঠানের পক্ষ থেকে আর আমার খুব স্নেহের বোন অরুণিকা নিমন্ত্রণ পত্রের মাধ্যমে আমাকে নিমন্ত্রণ জানায়, ম্যামও ফোন করেন, এসেছি। মুহূর্তটা খুব খুব ভালো লাগলো। একই সাথে অবসরের স্যার আর কর্মজীবনের হয়তো স্যার পাশাপাশি দাঁড়িয়ে আজকের দিন রবি ঠাকুরকে নিয়ে শুরু হয়েছে, চলছে, আর তার চিন্তা ভাবনা আমাদের মধ্যে চলতে থাকবে, চলতে থাকাটা উচিত। স্যার বলেছেন অলরেডি দুটি কথা, আমি এখানে কিছু শব্দ এর সঙ্গে অ্যাড করতে চাই। আমার ত্রিদেব ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রদ্ধেয় মা মা সারদা আর গুরুদেব স্বামীজি মহারাজ, রামকৃষ্ণ মিশনের ছত্রছায়ায় আমি নিজেকে একটু রাখতে ভালোবাসি। সেখানে আমার দিন হয় একটু আনাগোনা, শব্দচয়ন, ভাষা চরিত্র আমার সেখান থেকে হয়েছে একটু চেনা। যাতায়াতে আশ্রয়স্থলে মহারাজ থেকে শিখেছিলাম দুটি কথা। রবি ঠাকুর আমাদের ঠিক যেমন কাবুলিওয়ালা, আবার ঠিক যেন দীনদান। রবি ঠাকুর থেকে কত কিছু আছে বলছিলাম, শিখছি, জানছি, দিয়েছি কি তার প্রাপ্য প্রতিদান? রবি ঠাকুর সকলের আমার, ঠিক যেমন খুদের, ঠিক তেমন প্রাপ্ত বয়স্কের। রবি ঠাকুর আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, শেখাটা কেমন যেন সুপ্ত অবস্থায় আছে। মহারাজজি বলছেন, আমরা এত শিক্ষা অনুগামী, এত শিক্ষক, এত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিনিয়ত দিয়ে চলেছি শিক্ষা, কেন পারছি না আমরা আরেকটা রবীন্দ্রনাথ তৈরি করতে?
কেন পারছি না আমরা আর একটা স্বামী বিবেকানন্দ তৈরি করতে? কোথাও যেন একটু শূন্য স্থান তৈরি হচ্ছে। তাহলে আমরা যেখানে শিক্ষক আছি আর আমার মায়েরা আছেন, সকলকে অনুরোধ, শিক্ষকের যেমন কর্ম থাকবে, বাবা মায়েদেরও একটা অনুরোধ থাকবে, হাতে হাত মেলাই তৈরি করি আর একটা নতুন রবীন্দ্রনাথ, নতুন ভারত। সকাল হয়েছে, তথাপি এই সকাল যেন রাতের থেকে অন্ধকার। ধন্যবাদ।